উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে যেতে আগ্রহী শিক্ষার্থীদের ভিসা কার্যক্রমে অনির্দিষ্টকালের স্থগিতাদেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। সেই সাথে যুক্তরাষ্ট্রে থাকা বিদেশি শিক্ষার্থীরা ক্লাসে অনিয়মিত হয়ে পড়লে ভিসা বাতিলেরও সতর্ক বার্তা দেওয়া হয়েছে।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
স্থানীয় সময় সাতাশ মে প্রকাশিত প্রতিবেদনগুলোতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ফাঁস হওয়া গোপন নোটকে সূত্র হিসেবে উপস্থাপন করা হয়েছে। এতে বলা হয়েছে, বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের দূতাবাস আর কনসুলেটগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিদেশি শিক্ষার্থীদের ভিসা সাক্ষাৎকার বন্ধ রাখতে বলা হয়েছে। এই সময়ের ভেতরে আবেদনকারী শিক্ষার্থীদের সোশ্যাল প্ল্যাটফর্মে তৎপরতার উপর সূক্ষ্ম নজরদারির জন্য জনবল আর সক্ষমতা বাড়াতে কাজ করবে পররাষ্ট্র দপ্তর। বর্তমানে যুক্তরাষ্ট্রে থাকা বিদেশি শিক্ষার্থীদের নতুন হুমকি দিয়েছে ট্রাম্প প্রশাসন। তাতে বলা হয়েছে, ক্লাসে অনিয়মিত হয়ে পড়লে শাস্তিস্বরূপ ভিসা বাতিল হতে পারে।